হ্যালো ভিউয়ার্স, কিছুদিন আগে একটা ভিডিও দিয়েছিলাম আর সেই ভিডিওটারই সম্পূর্ণ ভিডিওটা দিলাম। এই সেলাইয়ের জন্য আমি নিয়েছি ডিএনসি সুতা এবং সেই সুতা থেকে দুই তার সুতা বাইর করে নিয়েছি। এবং এই সেলাইয়ের প্রথম দিকেই Bullion stitch দিয়ে সেলাই করে নিচ্ছি। এবং সাধারণত ফুলের ড্রয়িং বা পাতা যেটাই হোক না কেন সেটা ড্রয়িংয়ের শেষের দিকে বা ফুলের শেষের দিক থেকে সেলাই শুরু করা হয়। এই জিনিয়া ফুলটা সেলাইয়ের ক্ষেত্রে সম্পূর্ণ আলাদা। এখানে একটু সেলাইয়ের ডিফারেন্স আছে, জানি না কতটা বোঝা যাচ্ছে মোবাইলে। এখানে প্রত্যেকটা ফুলের পাপড়ির মাথার দিকটা উঁচু এবং শেষের দিকটা নিচু, যাতে এটা ফুলে থাকে এবং দেখতে অনেকটাই থ্রি ডি লাগে। এই কারণে এইভাবে সেলাই করা দেখতে খুবই ভালো লাগে, যার কারণে এটা ভিতর থেকে শুরু করা হয়েছে, মানে ফুলের মাঝখান থেকে। এবং যদি আমি প্রথম থেকে শুরু করতাম তাহলে অবশ্যই এই ফুলের পাপড়িগুলো সুন্দর গোছানো হতো না এবং সেলাইটাও সহজ হতো না। এই জন্য এই সেলাইটার মাঝখান থেকেই শুরু করতে হবে। আর এখানে কিন্তু প্রত্যেকটা পাতায় আমি একইভাবে সেলাই করছি। প্রথমে Bullion stitch, তারপর Satin stitch দিয়ে সেলাই করতে হবে। খুবই অল্প সময়ের ভেতরে হয়ে যায়। আর এই সেলাইটা দিয়ে বাচ্চাদের ফ্রক, টেবিল ম্যাট যে কোনো কিছু করা যায়, নিঃসন্দেহে ভালো লাগবে। আর হ্যাঁ, এখানে আমি সেলাইয়ের জন্য তিন কালারের সুতা নিয়েছি, কেন জানি না ক্যামেরাতে বোঝা যাচ্ছে না। এখানে আমি নিয়েছি কমলা, লাল এবং খয়েরি। প্রথম ফুলটা সেলাইয়ের ক্ষেত্রে আমি কমলা আর লাল দিয়েছি এবং যে ফুলটা বর্তমান সেলাই করছি এটার জন্য আমি তিন কালারের সুতা দিয়েছি। আর যে ফ্যাব্রিক্সটা নিয়েছি এটা হচ্ছে সুতি ভয়েল কাপড়। এখানে প্রত্যেকটা পাতা একই রকমের হবে, কোনো পার্থক্য নেই, শুধু কালারটা আলাদা হবে। ভিডিওটা সম্পূর্ণ হয়ে গেলে তখন কালারটা ভালো মতো বোঝা যাচ্ছে, কিন্তু সেলাইয়ের মাঝে সেরকম একটা বোঝা যাচ্ছে না ডিফারেন্স। তারপরেও ভালো করে দেখলে বোঝা যাবে, কিন্তু ভিডিও শেষের দিকে একদম সুন্দর মতো দেখা যাচ্ছে। আর হ্যাঁ, আপনাদের যদি সেলাই সম্পর্কিত কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য।
ফুলের কাজটা এখানে সম্পূর্ণ হয়ে গেছে। এবার পাতা সেলাইটা করব। পাতা সেলাইটা খুবই সহজ, এটা হচ্ছে ভরাট সেলাই। এটা দিয়ে খুব সহজে সেলাই করা যায়। এখানে কোনো ঝামেলা ছাড়াই পাতাটা আমি সহজের ভিতর করেছি। একই কালারের সুতা দিয়েছি, কোনো শেড কালারের সুতা দিইনি। এটা খুবই ইজিলি করা যায়। আরেকটা কথা, এই ডিএনসি সুতা বাদেও কিন্তু এটা কাটিং সুতা দিয়েও সেলাই করা যাবে। হ্যাঁ, তবে এটা কিন্তু ভয়েল সুতা, ভয়েল বলতে যেগুলো আর কি লাচ্ছি সুতা থাকে, লাচ্ছি সুতা দিয়ে এটা সেলাই করলে বেশি ফিনিশিং লাগবে না এবং গর্জিয়াসও হবে না।
পাতাটার কাজ কমপ্লিট হয়ে যাওয়ার পরে এখন আমি ফুলের মাঝের কাজটা করছি। এর জন্য আমি দুই ইঞ্চি সুতা নিয়েছি এবং এই সেলাইটা খুব সহজে করা যায়। এই সেলাইটার নাম হচ্ছে ফ্রেঞ্চ not সেলাই। এই সেলাইয়ের জন্য সর্বপ্রথমে সুচের সাথে সুতা পা পেঁচিয়ে তারপরে সুতাটা বসাতে হয়। দু একবার চেষ্টা করলে অবশ্যই আপনারা এটা পারবেন। আর একটা ইম্পর্টেন্ট কথা বলি, আপনারা ফার্স্ট টাইমে মনে করেন যে সেলাই করতে গেলে সুন্দর ও গর্জিয়াস হয়, এটা কিন্তু মোটেও না। এটা আমার ক্ষেত্রেও হয়েছিল। ফার্স্ট টাইম কোনো সেলাই সুন্দর হয় না, করতে করতে ভালো হয়েছে। আর একটা জিনিস দেখেন, অনেকের এই সমস্যাটা হয়, ফ্রেম খোলার পরে দেখা যায় যে ফুলটা সুন্দরভাবে কাপড়ের সাথে অ্যাডজাস্ট হয় না, ফুলে থাকে, দেখতে বাজে লাগে। এই জন্য আমি ফ্রেমটা খুলে আপনাদের কাছ থেকে দেখিয়ে নিলাম। আর এটাই হচ্ছে ফাইনাল লুক।